দর্শক রয়েছি কিন্তু আফতাবগঞ্জের হাটে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু পুরোটাই মঙ্গলবার 12 নভেম্বর 2024। আর এই পাশে কিন্তু শামীম ভাইকে দেখছি, কেনাকাটা কিন্তু অলরেডি হচ্ছে। দর্শক ভাইরা কোথা থেকে এসেছিলেন? শামীম ভাই
হ্যাঁ কথা বলেন, হ্যাঁ ছোট ভাই কথা বলেন।
কোথা থেকে এসছো ভাই? কোথা থেকে এসছেন?
হ্যাঁ ভাই, আমরা বরিশাল থেকে আসছি।
কোথাকার ভাইরা? বরিশাল। কেনাকাটা কয়টা হলো মোটামুটি?
ভাই আমরা এখানে 9টা কেনা হয়েছে।
9টা। বকনা না ষাঁড় এগুলো? সব কিন্তু সব বকনা, সব কিন্তু বকনার কালেকশন।
বকনা সব। হ্যাঁ
সামনে তো শীত, একটু ছোটো কালেকশন হলো যে।
ভাই, এটি নেওয়া হয়েছে যে আমরা এবারে বিক্রি করবো না, আমরা এক বছর পালার পরে পরের বছরে বিক্রি করবো।
সামনে যেহেতু শীত ছিল, ছোটো বাচ্চার একটু সমস্যা হয়। শামীম ভাই কি বলেন? হ্যাঁ, শীতের ছোটো বাচ্চার সমস্যা হবে না,
না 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 ভাই, পেটি ভালো আছে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
যত্ন নিলে ঠিক হবে। আচ্ছা দাম শোনানো যাবে এগুলো?
দাম কম ভাই, এটার দাম কম।
হ্যাঁ শামীম ভাই একটু দামগুলো শোনান, কেমন দামে কিনলেন?
হ্যাঁ ভাই, দাম হয়েছে 8টা এলে হলো চালান সহকারে।
আপনার কাছে ছিল
না হ্যাঁ, চালান সহকারে। আমি আগে আসি কাল সঙ্গে চালান সহকারে 21.5 করে।
চালান সহকারে 21.5, মানে খরচ সহ।
হ্যাঁ হ্যাঁ, খরচ সব করে ভাই।
আর এটা কি পরে কালেকশন? এটা
এটা পরে কালেকশন হলো, এটার দাম কম ভাই।
কত?
এটা হলো 20,000 ভাই, এটা হচ্ছে 1,500 কম।
1,500 কম, 20,000।
হ্যাঁ এগুলো এলা গরান ভাই, এইটা
আর এগুলা এগুলা কি শাহিওয়াল দেশি সব মিলিয়ে তো না?
সবগুলো সাইয়াল ভাই, একটাও দেখি না।
আচ্ছা একটু দেখান তো আমাদের। এ টান দেন, টান দেন।
বাচ্চা সাইজ গুলো সবগুলো হাই বলেছে, সবগুলাই নাবি আছে, সবগুলাই তলা এদিকে আছে না, সবগুলো হাই বলেছে।
এই পাশে তো সূর্য ধরবে, ধরা যাবে না।
হ্যাঁ আর এটারও নাবি আছে ভাই, এটা দেখেন, এই
এগুলা
এটা বলাই দেশি বলাই, দেশি নি বলাই।
গড়াল কালেকশন না? এটার নামই আছে।
হ্যাঁ এটা নেপালি গির বাচ্চা এটা।
আচ্ছা এটা শাহিওয়াল,
আরে এটা সাইয়াল, আরে এটাও সাইয়াল, আরে এটাও নাবি আছে, এটাও সাইয়াল।
এটা পরে কালেকশন 20,000 না?
হ্যাঁ হ্যাঁ, আরে এটাও সাইয়াল, সবগুলো হাই বললে বাচ্চা ভাই।
এটি 20 কালেকশন। মানে এখান থেকে শুরু করে এই পাশে এগুলা এগুলা 20,000,
হ্যাঁ হ্যাঁ, এগুলা এ না না, এলা হলো 21,500 চালান সহকারে ভাই।
19,500, ও 21,500 চালান খরচ সহ, মানে হাট খরচ সহ।
না 21,000 চালান সহকারে, সহকারে। হ্যাঁ হাট খরচ সহকারে।
আচ্ছা আর এটা আলাদাভাবে কিনলেন 20,500 দিয়ে, না 500 না 20, শুধু 20,000।
হ্যাঁ এটা আলাদা। হ্যাঁ 20,000, 20,000, 20,000।
আর ভাইরা এসেছিল কিন্তু দর্শক,
সব হাই বলে ভাই, এলার উপরে শীত পার হলেও হওয়ার মতন নাই।
বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই দামে কেমন মনে হচ্ছে?
ভাই দামি মানে আমাদের যে চয়েস যেটা হয়েছিল ওইটাই নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা, ভাইরা কিন্তু অনেক দূর থেকে এসেছিল দর্শক। আরো কয়টা মোটামুটি চিন্তা ভাবনা?
আরে একটা আর একটা সাইয়ালের বাচ্চা নিবো ভাই,
আর একটা কিনবো।
গাড়ি ভাড়া হয়েছে?
দেশি
হ্যাঁ শামীম ভাই গাড়ি ভাড়াটা একটু বলে দেন, কত হয়েছে?
গাড়ি ভাড়া বলছে ভাই, আমি বলছি ভাই 13-14 হাজার টাকা নিবি, হয় 500 কমে নিবে, তাহলে 500 বেশিও নিবে ভাই।
এটা যাচ্ছে কোথায় ভাই?
বরিশাল, বরিশাল।
বরিশাল ঝালকাঠি জেলায়।
বরিশাল ঝালকাঠি সদরেই না একটু বাইরে?
না, ঝালকাঠি দিয়ে বাইরে নলছিটি থানার ভিতরে।
ডিটেলস বলছেন তো গাড়িওয়ালাকে?
না, গাড়িওয়ালাকে আমি এখনো ডিটেলস বলি নাই, কিন্তু ভরে এরকমই 200-400 500 বাঁচবে না ভাই।
মানে 14,000 ধরে দেওয়া যাবে, 500 1000।
হ্যাঁ 14 বা 14.5, হ্যাঁ এক হাজার বাঁচবে না এলা।
আচ্ছা আচ্ছা। আর আপনার সঙ্গে যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চা দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। স্বামী ভাই সহযোগিতা কেমন করে ফেলেন ভাই? যোগাযোগ মোটামুটি সহযোগিতা ভালো করছে।
আমিও আলহামদুলিল্লাহ ভালো।
উনি প্রবাসে থাকে ভাই, সে ভাই ও
ও প্রবাসী ভাই নিয়েছে, আপনাকে পাঠাই দিয়েছে না?
হ্যাঁ, আমি তার বন্ধু, এই হলে তার ছোট ভাই,
আচ্ছা আচ্ছা, প্রবাসীর ভাই কোন দেশে থাকে ভাই বড় ভাই?
ওমানে
ওমানে।
ওমানে থাকে।
আর এগুলা নিয়ে চলে যাচ্ছে কিন্তু দর্শক, কালেকশন অলরেডি হয়ে গেছে। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, সবগুলি বকনা বাচ্চা। এটি দামে কত বললেন দর্শক? এটি কিন্তু দেখাশোনা হচ্ছে।
হয়েছে ভাই। এটা সাড়ে একুশ ভাই, সহকারে
এটা কত? এটা কত? চালান খরচ সহ 21.5।
স্যার আমাদের কালেকশন।
আপনাদের কালেকশন শেষ, এখন চলে যাবেন এই তো।
একটা খালি কম দামে দিলাম, একটা খালি কম দামে।
ভাইরা এসেছিল কখন?
আমরা আসছি সকালে এই জায়গায় এসে কালেকশন।
মানে রিসিভ করছেন কোথায়?
10টার সময় ভাদুরা বাজারে করছি ভাই।
রিসিভ কোথায় করছেন? হাটে না? ও ভাইদের বাসায় নিয়ে যান?
মানে গাড়ি ঢাকা থেকে প্রচুর জামে পড়েছিল, এই জায়গাটায় সমস্যা, বাসায় আসে খাওয়া দাওয়া করে হাটে আইছে।
ও ওখান থেকে বাসায় নিয়ে গেছিলেন, খাওয়া দাওয়া করে ভাইরা হাটে এসেছেন।
হ্যাঁ বাসায় নিয়ে গেছিলাম
হ্যাঁ, পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
পরিবেশ কেমন মনে হচ্ছে হাটে? ঘুরলেন তো পুরো হাট জুড়ে। আচ্ছা ভাইকে নিয়ে একটু দাঁড়ান তো, একটু ছবি নেই একটা। দর্শক এই পাশে কিন্তু ক্রোসের আমরা তিনটা বাচ্চা দেখছি, কেনা কেনা কিন্তু ভাইদের উদ্দেশ্যে হচ্ছে দর্শক, আর একটা হলে কিন্তু হয়ে যাবে। লট কত বলছেন? লট কত?
ভাই। তিনোটারই দাম দিছি ভাই, আর তিনটা নিলে আমার ক্লিয়ার ভাই।
কত বলছেন? তিনটাতে বকনা না?
দাম চাই ভাই 23,000 করে।
23,000।
হ্যাঁ বিঘা কিনা দাম, আগে চাইলে 25 করে চাই ভাই।
আগে 25 করে, এখন 23 করে। আর আপনি বললেন কত? 21 করে দাম দিয়েছে দর্শক। এগুলো কিন্তু গড়ান দাম দিয়েছে 21 করে কিন্তু। বকনা বাচ্চা, বাচ্চা উঁচু আছে এবং ক্রোসের বাচ্চা হবে এগুলা। হ্যাঁ ক্রোসের বাচ্চা কিন্তু।
কি দেওয়া যাবে কাকা?
আমরা আপনাদের কিছু ষাঁড়ও দেখাবো দর্শক, তবে আর কিছু একটু বকনা দেখে নেই ছোটগুলি।
আরে আমার বাড়ির ব্যবসা নয়।
বড় ভাই ভালো আছেন? কেমন ভাই বেচা কিনা?
কোন রকম
পানিপত্র তো দেখি আজকে বেচা কিনা তো হওয়ার কথা। ওই পাশের এটা কেমন চাইছিলেন ভাই? এটা
23,000 চাই ভাই।
23,000, বেচা কিনা 21-এর ভিতর না বেশি? আর একটু 20-21-এর ভিতর।
20,000 21,000।
এটা তো 20 ভাঙে তাই না?
হ্যাঁ ভাঙ্গি হলে এটা দেখেন তো,
এটা ভাঙে হলে দেওয়া যাবে। এগুলা দেশি কিন্তু দর্শক। এটা কত চাইছেন?
এটা একবার 19।
একবারে 19 বেচা কিনা কিন্তু দর্শক। এগুলো বকনা বাচ্চা ছিল। আমরা একটু ষাঁড়ের কাছে যাবো, আপনাদের ছোট ছোট কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। এখানে কিন্তু ষাঁড় এবং বকনা দুটা মিলিয়ে আছে আমাদের মুরব্বী কাকার কাছে। ছোট ছোট তো ষাঁড় বাচ্চাও কিনেছেন, তিনটাই ষাঁড় আর একটা বকনা।
হ্যাঁ তিনোটা
এটা কত চাইছেন দাম?
24। বেচা কিনা 22 হলে একদম বেচা কিনা। আর ওগুলা কেমন হলে দেওয়া যাবে এই বাচ্চাগুলা? এটা
সমান
20,000, ষাঁড় বাচ্চা তো না? এটা তিনটাই সমান করে 20 করে। দর্শক এগুলো কিন্তু বেচা কিনা 20,000 করে। হালকা কিন্তু পার্সেন্ট আছে কিছুটা, তবে দেশের ভিতরে দর্শক এগুলা। হ্যাঁ, দেশি কালেকশন কিন্তু 20,000-এ নিতে পারবেন ষাঁড় বাচ্চা। আর এই পাশে একটা ছিল বকনা বাচ্চা কিন্তু 22-এর ভিতর। আমরা একটু ষাঁড়ের ধারণা দিই আপনাদের ভিতর থেকে কিন্তু। এই পাশে যা আমদানি হয়েছে দর্শক সবগুলি ষাঁড় বাচ্চা কিন্তু। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
কি অবস্থা বেচা কিনার আজকে? পাটিপত্র নাই, জোড়া
খারাপ। বল খেলা যাচ্ছে মাঠত।
মাঠে বল খেলা হচ্ছে।
একেবারে বল খারাপ।
জোড়া কেমন কাকা? হ্যাঁ দাম দিচ্ছে কিন্তু দর্শক। কতই কিনলেন এটা?
26.5।
26.5 মাত্র, 26.5 দিয়ে ষাঁড় বাচ্চা। এই পাশে কিন্তু ভাইদের হাতে বেশ কয়েকটা আছে দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে।
কি দাম হলে দিবি ওটাকে শোনো। আগে মোর শুনে আছে। শুনে আছে তাহলে কও। হ্যাঁ কও। তুই ক। কি দাম হলে দিবেন? তুই কত হলে পারবো ক? মুই 32 হলে পারিম। 32? তুই 40 যে বেচাতে নিবে না 32 দিয়ে।
কোনটা বাচ্চা বড় ভাই? ওইটা চাচা কত কয়?
35 36।
35-36 বাচ্চার দাম দিচ্ছে। কি কথা নিলে? হ্যাঁ মানুষ তো গালাবি।
কথা কও। তোরা কত হলে দিবেন? তোরা কও কত হলে তোরা দিবেন? সারা টাকা নিয়ে খালি রেডি হয়ে আছি খালি দেওয়ার জন্য।
দর্শক একটু ওভারহিট দেখাবে একটু পরে কি আমরা ভিডিওটা একটু সারে নিই তাড়াতাড়ি। ভাই এটা বেচা কিনা কেমন কেমন হলে দেওয়া যায় এটা?
ভাই 24,000 করলো কখন?
24,000 পর্যন্ত আগে দাম দিয়েছিল। ওই পাটি কি এখন আছে না ওই পাটি হারিয়ে গেছে না?
নাই না।
এখন 24-এর ভিতরেই তো বেচা কিনা মোটামুটি কিন্তু দর্শক এগুলো 24-25-এর ভিতরে কালেকশন হবে এই বাচ্চাগুলি সবগুলি একই ক্যাটাগরির বাচ্চা কিন্তু এগুলো ষাঁড় বাচ্চা কিন্তু। ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা? মাত্র 26। কত বলে কাস্টমার?
23 24
23-24। বেচা কিনা হবে 25 হলে দেওয়া যাচ্ছে দর্শক এই বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু এগুলা।
25 হলে
আর এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে। এটা কেমন চাওয়া ভাই?
দাম চাচ্ছি 30,
30 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
25 24।
25-26। বেচা কিনা 26-এর ভিতর তো বেচা কিনা।
তাও কাস্টমার নাই, কাস্টমারে নাই দেই কাক কোনটাতে দিন হয় কাস্টমার নাই তো,
অঙ্কা তো দেওয়া যায় তো, কিন্তু কাস্টমার নাই। কি বলে দর্শক?
নাই কাস্টমার কাক দেন,
কাস্টমার কিন্তু দামই বলে না। এখানে যা দেখছি দর্শক, এই যে সঙ্গে কিন্তু গরুওয়ালার সঙ্গে দুই একটা কাস্টমার আছে, তাছাড়া কিন্তু লোকজন খুব কম হাটে। আর বাচ্চা বাচ্চা কিন্তু যথেষ্ট দর্শক।
কাস্টমার না হলে দেন কাক।
এই পাশে যা দেখছি আমরা ভরপুর কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন আছে। মোটামুটি একটু ধারণা দিয়েছি আপনাদের। ভালো থাকবেন ষাঁড় এবং বকনা মিলিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।